ব্যাপক ভূমিকা রাখছেন। ইতিমধ্যে বাংলাদেশের ছোট এবং বড় বৃহৎ তেইশটি দল পিআর নিয়ে কথা বলেছেন, সমর্থন করেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভিতরে এই পিআর নিয়ে বেশ অ্যালার্জি হয়েছে এবং তারা পিআরের বিরোধিতা করছে। এই ব্যাপারটা আসলে আপনি ক্লিয়ার করবেন। আর সাধারণ জনগণের মধ্যে পিআরের এখনো কোনো বাস্তব কোনো পদক্ষেপ বা পিআর সম্পর্কে তারা বোঝে না, এই বিষয়টা আসলে আপনারা কেমন করে দেখছেন? আর জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপারে আমরা জানতে পেরেছিলাম মিডিয়ার মাধ্যমে, সেটা কতটা সত্য জানি না, যে আপনারা পিআর না আসলে বা পিআর না থাকলে, পিআর বাস্তবায়ন না হলে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন যদি।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দেশের রাজনীতিতে বিদ্যমান কয়েকটি বিষয়ে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবহিত করতে চাচ্ছি। পয়লা কথা হলো যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের যে দাবি জামাত ইসলামী সহ অন্যান্য দল আমরা করে আসছিলাম, সেই দাবির প্রশ্নটা এখন কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে এ ব্যাপারে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, এটা আমাদের প্রথম থেকেই দাবি, এটা জামাত ইসলামী এর প্রথম প্রস্তাবক এবং আমরা রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সভা, সমাবেশ, সেমিনার, গোলটেবিল আলোচনা, আর্টিকেল, পোস্ট এডিটোরিয়াল, সাক্ষাৎকার, নানানভাবে এটা আমরা এর যৌক্তিকতা বোঝাবার চেষ্টা করেছি জাতিকে, যে একটা নির্বাচন স্বচ্ছ হলে, নিরপেক্ষ করতে গেলে, কালো টাকা, পেশি শক্তি থেকে মুক্ত করতে গেলে, প্রতিটি ভোটের ভোটকে মূল্যায়ন করতে গেলে, মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে গেলে, একটা কোয়ালিটির পার্লামেন্ট বানাতে গেলে এবং সকল ছোট বড় দলকে নিয়ে একটা অংশীদারিত্বমূলক সরকার গঠন করার জন্য, ইভেন কোনো একটা দল যেন ব্রুট মেজরিটি নিয়ে আরেকটা কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী না হয়ে ওঠে, এই সব অব্যবস্থা থেকে রুখে দেওয়ার জন্য পিআরই হচ্ছে একটা জনপ্রিয় এবং আধুনিক গণতান্ত্রিক প্রায় একানব্বইটি দেশে গৃহীত স্বীকৃত একটা পদ্ধতি। এটা আমরা বারবার প্রচার করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ঐক্যমত্য কমিশনে রাষ্ট্র সংস্কারের জন্য যে ছয়টা কমিশন গঠন করা হয়েছিল, তার মধ্যে নির্বাচন পদ্ধতির সংস্কার একটা ছিল, জনপ্রশাসনের সংস্কার একটা ছিল, জুডিশিয়ারির সংস্কার একটা ছিল, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার একটা ছিল, অনেকগুলো ছয়টা সংস্কার কমিশন ছিল। আমরা সেখানে এই ইলেকটোরাল প্রসেস সংস্কারের জন্য পিআর পদ্ধতির প্রস্তাব লিখিতভাবে ঐক্যমত্য কমিশনকে করেছিলাম।
বাংলাদেশের প্রায় একত্রিশটি রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার কমিশনের আলোচনায় অংশ নিয়েছেন। প্রত্যেকের লিখিত সুপারিশ পর্যালোচনা করে কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে আপার হাউসে পিআরকে তারা অনুমোদন করে এই জুলাই সনদের অন্তর্ভুক্ত করেছে। বিএনপি এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা এটা মানতে চায় না। একশো ছেষট্টিটি সংস্কারের বিষয়ে চুরাশিটি বিষয়ে আমরা সব দল একমত, কিন্তু বিশটি সাংবিধানিক মেজর ইস্যুতে আমাদের মধ্যে একটা ডিফারেন্স হয়েছে। সেই ডিফারেন্সটা পঁচিশটা দল প্রায় একদিকে আর পাঁচ ছয়টা দল বিএনপির সঙ্গে তারা একদিকে। এখন ঐক্যমত্য কমিশন অধিকাংশ দল এবং মতের আলোচনায় যে বিষয়গুলো সুপারিশ গ্রহণ করেছে, এই বিশটার মধ্যে সাত আটটাতে নোট অফ ডিসেন্ট দেওয়ার কারণে ওনারা মনে করছেন যে আমরা যেহেতু নোট অফ ডিসেন্ট দিয়েছি তাহলে এগুলো আর মানা যাবে না। কিন্তু সকল আইন বিশেষজ্ঞ, ইতিপূর্বেকার রাজনৈতিক সব ট্রেডিশনে দেখা গেছে যে নোট অফ ডিসেন্ট অর্থই হলো যে কমিশন যে সুপারিশটা করেছে ওটি হচ্ছে সে অথরিটির সুপারিশ, কিন্তু নোট অফ ডিসেন্ট যে দিয়েছে তিনি এ ব্যাপারে ভিন্ন মত পোষণ করবেন। ভিন্ন মত অর্থ হলো যে আমি যে এই ব্যাপারে আপত্তি জানালাম এটা রেকর্ড হয়ে থাকলো, তার অর্থ এই না যে এই সুপারিশটা আর গ্রহণযোগ্য হবে না। কমিশন বলেছে যে আপার হাউজে পিআর হবে। এখন প্রশ্ন হলো যে জামাত ইসলামী তো লোয়ার এবং আপার উভয় কক্ষে আমরা পিআর চেয়েছিলাম, তাহলে তো অন্তত একটা জায়গায় তো পিআর হলো, আর লোয়ার হাউসে এখনো পিআরের দাবি আমাদের আছে, আমাদের এই দাবি অব্যাহত থাকবে। এটা একটা ইলেকশন সিস্টেম, আমরা এই দাবি জানাতেই থাকবো। দেখেন জামাত ইসলামী একসময় কেয়ারটেকার এই ফর্মুলাটা কিন্তু জামাতেরই দেওয়া, প্রথম তো কেউ মানতেই চায়নি, বলে না এটা হইতেই পারে না। আলটিমেটলি কিন্তু কালে কালে সেই কেয়ারটেকার পদ্ধতি সব দল মানছে, সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে, আদালত এটা অ্যাকসেপ্টেবল হয়েছে। ইনশাআল্লাহ পিআর পদ্ধতি একটা সময় উভয় পক্ষেই গৃহীত গৃহীত হবে। এখন জাতীয় ঐক্যমতের স্বার্থে আমরা কিছু ছাড় দিচ্ছি, কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস আমরা করছি। এই জন্য এই পিআর পদ্ধতির ব্যাপারে অনেকে প্রশ্ন করছে যে তাহলে আপনারা তো জুলাই সনদে স্বাক্ষর করলেন। হ্যাঁ, স্বাক্ষর করেছি। যেসব সংস্কারের বিষয়ে আমরা একমত হয়েছি তাই আমরা ওটা স্বাক্ষর করেছি। তার অর্থ হলো যে এই সংস্কারগুলো আমরা মেনে নিয়েছি। তাহলে এখন আন্দোলন কেন? গতকালকে আমরা যেমন সমমনা আটটি রাজনৈতিক দল দলের মহাসচিবরা প্রথম প্রকাশ্যে প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা আন্দোলনের চতুর্থ দফায় নতুন কর্মসূচি ঘোষণা করেছি। কেন করলাম? এটা সরকারের বিরুদ্ধে কোনো অগণতান্ত্রিক, অনিয়মতান্ত্রিক, সহিংস, বিশৃঙ্খল কোনো আন্দোলন নয়। এটা একটা নিয়মতান্ত্রিক আন্দোলন হলো যে আমার যে দাবি, যে সংস্কারের ব্যাপারে একমত তো আমরা হয়ে গেছি, এখন এই সংস্কারটা বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন কিভাবে হবে সেটা ঐক্যমত্য কমিশনের দফায় দফায় সব দল আলোচনা করে আমরা একমত হয়েছি। দুটো পদ্ধতি, একটা হচ্ছে যে সংস্কারের যে সমস্ত বিষয়গুলো একমত হয়ে জুলাই চার্টারের অন্তর্ভুক্ত হয়েছে, এটাকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে রাষ্ট্রপতির একটা আদেশ জারি হতে হবে, একটা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন হতে হবে, একটা অর্ডার হতে হবে। যদি এটাকে আইনি ভিত্তি দিতে হয়, সংবিধানের অংশ বানাতে হয়, তাহলে একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে। এই আদেশটা কি নামে হবে? কেউ কেউ বলেছিল কনস্টিটিউশনাল অর্ডার, নানান অর্ডার বলেছিল, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বলেছিল, কিন্তু লিগ্যাল এক্সপার্টদের সাথে আমরাও পরামর্শ করে দেখেছি, ঐক্যমত্য কমিশনের লোকেরাও দেশের বড় বড় আইনজ্ঞদের সাথে পরামর্শ করে বলেছে না, এটা সাংবিধানিক মর্যাদা পেতে গেলে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে আদেশটা হতে হবে, সংবিধান আদেশ নামে হলে এটা হবে না। এটা আবার আদালতে চ্যালেঞ্জ হবে, এই আদেশ পরবর্তীকালে ঝামেলা হবে। এটা ঐক্যমত্য কমিশনও একমত হয়েছে এবং বিএনপিও একমত হয়েছে, শেষ পর্যন্ত আমরা সবাই একমত হয়েছি। এখন প্রশ্ন হলো যে স্বাক্ষর তো আমরা করেছি সংস্কারের বিষয়ে একমতের ব্যাপারে, কিন্তু আপনারা সরকার যে আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন এই আদেশটা আমরা তাড়াতাড়ি জারি করব, আর আদেশ জারি করার পরে একটা গণভোটের আপনি আয়োজন করে ওই আদেশটাকে গণভোটে দেবেন যে চুরাশিটা যে বিষয়ে আমরা একমত হয়েছি, গুরুত্বপূর্ণ ইস্যু যেটা নিয়ে বিএনপি কয়েকটা জায়গায় নোট অফ ডিসেন্ট দিলেও তাদের ভিন্ন মত থাকলেও একত্রিশটি দলের পঁচিশটি দল আমরা একমত, তারা ভিন্ন মত দিয়েছে হোক, ভিন্ন মতের অর্থ নোট অফ ডিসেন্টের অর্থ হলো ভিন্ন মত রেকর্ড হয়ে থাকবে, কিন্তু কমিশনের সুপারিশটাই কার্যকর। একটা মিটিং একটা অথরিটিতে অনেক ভিন্ন মত দেয় না, দশজনে একমত, একটা লোক মানে না, তো ওইটা রেজলিউশন লেখা থাকে যে দশজনের মধ্যে একজন ভিন্ন মত দিয়েছে, কিন্তু সিদ্ধান্ত ওইটাই হয়। তো নোট অফ ডিসেন্টের অর্থ আইনে, ট্র্যাডিশনে, বাংলাদেশের ইতিহাসে যেটা চলে আসছে, বিএনপির এই নোট অফ ডিসেন্টটা কখনোই এই আইন আমরা মানি না, কমিশনের এই সিদ্ধান্ত কার্যকর হবে না, চলবে না, এর অর্থ এটা মিন করে না। এটাই গণভোটে চলে যাবে, কমিশন যেটাকে গ্রহণ করেছে ওটাই গণভোটে হ্যাঁ না ভোটের জন্য চলে যাবে। এর জন্য আমরা বলেছি দুটো কাজ, একটা হচ্ছে একটা আদেশ জারি হতে হবে রাষ্ট্রপতির পক্ষ থেকে এই জুলাই চার্টারের ব্যাপারে, সেকেন্ড আদেশ জারি হওয়ার পরে একটা গণভোট হতে হবে। সেই গণভোটে এই ঐক্যমত হয়ে যাওয়া সব বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে। যেমন গুরুত্বপূর্ণ সাংবিধানিক কতগুলো ইস্যুতে আমরা একমত হয়েছি, কি কোনো প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতা থাকতে পারবে না, অর্থাৎ দুই টার্ম।
তারপরে বলা হচ্ছে একজন প্রধানমন্ত্রী একদিকে হেড অফ the party, আবার তিনি হেড অফ the government, সরকার প্রধান, দলের প্রধান, এটা হতে পারে, এটা কমিশন গৃহীত হয়েছে। তো এত বড় গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কারগুলো আদেশ আকারে আসতে হবে, গণভোটে এটাকে হা বলবে জনগণ, তারপরে জাতীয় নির্বাচন হবে, জনগণ জানবে যে আমরা কি কি সংস্কার রাজি হয়েছে। আরো অনেক বিষয় আছে, যেমন সাংবিধানিক যে পদ, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, তারপরে আরও যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, সেগুলোর নিয়োগ দেওয়ার ব্যাপারে আগে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া নিয়োগ হতো না। আমরা এইসব সংস্কার করে বলেছি না, এখানে সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি থাকবে। জুডিশিয়ারিতে চিফ জাস্টিস নিয়োগ করতে গেলে প্রধানমন্ত্রীর মতামত লাগবে, বিচারপতি নিয়োগ করতে গেলে তার মতামত লাগবে। আমরা বলেছি নো, জুডিশিয়ারিতে অ্যাপয়েন্টিং অথরিটি হবে সেপারেট। এইসব কমিশন আমরা করছি, এটা নিয়ে বিভিন্ন সময় বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, কিন্তু কমিশন যেগুলো একমত হয়ে গেছে, এখন এটাকেই গণভোটে পাঠাইতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। এখন একটা দলের ভিন্ন মতের যুক্তি দিয়ে এত বড় ঐক্যমতের বিষয়টা গণভোটে বাধার কারণ হতে পারে না। সেজন্য আমরা এই আন্দোলনের কর্মসূচিটা দিয়ে বলছি যে দুইটা কাজ আপনারা করেন, একটা হলো দ্রুত আদেশটা জারি করেন, আর এটাকে দ্রুত একটা গণভোটের ব্যবস্থা করেন। এখন গণভোট নিয়ে প্রশ্ন উঠেছে আর একটা, গণভোট কি জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে হবে নাকি জাতীয় নির্বাচনের আগে হবে? জামাত ইসলামী সহ আমরা সমমনা দলগুলো বলেছি নো, জাতীয় নির্বাচনের আগেই এটা নভেম্বরের মধ্যে গণভোটটা শেষ করতে হবে। এবং পিআর পদ্ধতিকে আমরা যারা জুলাই সনদের অন্তর্ভুক্ত করতে বলেছি লিখিতভাবে, এটা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে এটাকেও গণভোটে নিতে হবে। জনগণ যদি গণভোটে এটাকে হা বলে তাহলে পিআর সবাইকে মানতে হবে, যদি না বলে তাও আমরা মেনে নেব। কিন্তু জনগণের মতামতকে উপেক্ষা করে আপনি একটা সিদ্ধান্ত করে ফেলেন, এটা গণতন্ত্রের সাথে যায় না, এটাই আমরা বলেছি। এখন সম্মানিত দেশবাসী এবং সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই যে জামাত সহ আমরা সমমনা অন্তত আটটি রাজনৈতিক দল প্রকাশ্যে কালকে বলেছি যে আমাদের এই গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের আগে, এবং সেটা নভেম্বরই হচ্ছে এর উপযুক্ত সময়। কারণ কি, কেউ কেউ বলছেন, বিএনপির বন্ধুরা বলছেন একদিনে হলে অসুবিধা কি, খরচ কম হলো, ঝামেলা কম হলো। নো, প্রধান তিনটা ঝামেলা আছে, এটা আমরা জাতিকে বিবেচনার জন্য বলবো। একটা ঝামেলা হচ্ছে যে একই দিনে যদি ভোট হয় তাহলে দুটা ভোট একটা ভোটারকে দিতে হচ্ছে, একটা ভোট কেন্দ্রে। একদিকে এতগুলো সংস্কারের আইটেম নিয়ে ভোটারকে চিন্তা করে হা না বলছে, ওটা একটা বুথে একটা আলাদা ব্যালট থাকবে। আবার আমি কোন মার্কায় ভোট দেবো, সেই মার্কার প্রার্থীরা সারাদিন মান ভোট ক্যানভাস করে ভোট কেন্দ্রে ভোটাররা একটা টেনশন নিয়ে আসবে, আমার প্রার্থীকে যেন আমার মার্কায় ভোট দিতে পারে। তো একটা প্রার্থীর জন্য ভোটার একটা ভোট দিতে চাবে, আবার গণভোটটা হা না দুটো ভোট দিতে হবে।
এখন এই ভোট দিতে একটা বুথে একটা ভোট কাস্টিং করতে কত সময় লাগে? একটা ভোট দিতেই অনেক ভোটারদের দেখা যায় যে ভোট শেষ হয়ে গেছে টাইম, কিন্তু ভোটারদের লাইন রয়েছে, ভোট দিতে পারেনি। তাহলে আপনি যদি দুইটা ভোটের আয়োজন দুই বুথে আলাদা করেন, তো একবার এখানে ডাকো চিন্তা করছে ভোট দিল, আবার সংস্কার নিয়ে হ্যাঁ বলবো না না বলবো এটা ভেবে আবার ভোট দিতে গেলে দেখা যাবে যে বহু ভোটার প্রতি ভোট কাস্টিং এ কত মিনিট সময় লাগে এটা হিসাব করে আমরা দেখেছি যে এক একটা ভোট কেন্দ্রে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার করে ভোটার আছে। এই ছয় হাজার ভোটারের ভোটের যে কালেকশন, এটা সময় শেষ হয়ে যাবে, বহু ভোটার তার ভোট দেওয়া শেষ করতে পারবে। এটা একটা সমস্যা একদিনে। দ্বিতীয় সমস্যা হচ্ছে, এটা হচ্ছে মৌলিক সমস্যা, যে সংস্কার যদি আগে হয়ে গণভোট হয়ে তার ফলাফল যাতে আগে জানতে না পারে যে এই যে সংবিধানের এই চুরাশিতে একমত, এই সংস্কার, এই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এত সব আইন বদলালাম, বিদ্যমান রাষ্ট্র কাঠামো বদলে কি কি হতে যাচ্ছে, এটা কি গণভোটে হা হলো না না হলো, এই ফলাফল একজন ভোটার জানবে তারপরেই না হা বা না ভোট। একই দিনে যদি দুইটা ভোট হয় তো রেজাল্ট হবে রাত্রি, তো এমপি তো সে হয়েই গেল, আবার হা নাও রাতে হয়ে গেল, তো আমি তো বুঝতেই পারলাম না যে আমি কোনটা হা বললাম না। এই জন্য ভোটের আগে হা নাটা ভোটারকে বুঝতে হবে যে আমি কি সংস্কার করতে যাচ্ছি। এই জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোটের ফলাফলটা ভোটারকে জানতে হবে যে রাষ্ট্রের কি সংস্কার হতে যাচ্ছে। That is why আমরা বলেছি যে জাতীয় ভোটের আগে গণভোট একদিনে হবে। তৃতীয় আর একটা সমস্যা হচ্ছে, আপনারা এবং দেশবাসী এটা জানেন যে যত নিরপেক্ষ আর তত্ত্বাবধায়কের অধীনে ভোট হোক না কেন, প্রত্যেকটি ভোটে কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রে কিছু সহিংসতা হয়, হুড়হাঙ্গামা হয়। একশো দেড়শো ভোট কেন্দ্রে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে যায়, ওটার ব্যালট কেটে নিয়ে গেছে, অনেক গুলি হয়েছে, ওখানে প্রিজাইডিং অফিসার ভোট বন্ধ করেছে। প্রত্যেকটি নির্বাচন দু পাঁচটা অকারেন্স কিন্তু ঘটে। ধরে নিলাম একই দিনে এই দুই ভোট, গণভোট, জাতীয় ভোট। জাতীয় ভোট নিয়ে গন্ডগোল মারামারি হবে, কিন্তু ওই সরি গণভোট নিয়ে জাতীয় ভোটে তো অনেক প্রার্থী থাকবে, কোন একটা ভোট কেন্দ্রে সহিংসতা মারামারি হয়ে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে হতেই তো। তাহলে একটা কেন্দ্রে দুইটা ভোট হতেছে, জাতীয় ভোট বন্ধ হয়ে গেল, তাহলে গণভোটের দশাটা কি হবে? প্রিজাইডিং অফিসার তো বাক্স কি একটা বন্ধ করে আর একটা চালাবে, তাহলে ওই দশটা বা পাঁচটা ভোট কেন্দ্রের ভোট বন্ধ হয়ে গেল। আপনি মার্কার ভোট নয় গুনে স্থগিত করে পরে আরেকদিন নেবেন, তাহলে গণভোটকে আরেকদিন নেবেন, এর ফলাফল।